আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন। নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী, সুন্দর নাম। বাবা মা আছে?
মা আছে, ছোট দুইটা ভাই আছে।
মা, ছোট দুই ভাই, দুই ভাইয়ের এক বোন।
হ্যাঁ হ্যাঁ।
তো রাজকপাল আপনার, দুই ভাইয়ের এক বোন।
গরিব মানুষ আর রাজকপাল।
ভাইয়েরা বড় হইলে রাজকপাল হইতো না?
হ্যাঁ, ভাইরা তো ছোট।
ছোট ছোট ছোট।
হুম।
আচ্ছা, বাবা নাই না?
বাবার সাথে যোগাযোগ নেই।
আছে, এমনি যোগাযোগ নাই।
হ্যাঁ, ভারতে আছে।
ভারতে, ওখানে ফ্যামিলি টেমিলি করছে মনে হয় না?
বিয়া শাদী তো করছে হয়তো
অনেক বছর ধরে আসে না,
এক বছর।
এক বছর। ও, যোগাযোগও নাই। বর্তমানে অনলাইনের যুগ, মোবাইলের যুগ, যোগাযোগ করলে কি সমস্যা?
না, করে নাই।
করে নাই না? তাহলে অনেক কষ্টে আছেন মনে হয়।
অনেক কষ্টে আছে।
আহা, তো কেমনে চলেন তাহলে? সংসার চলে কিভাবে?
বাবা চলে যাওয়ার পর আম্মু মানুষের বাড়িতে কাজ কাম করতো, কইরার লেখাপড়া করাইতো।
হুম
এখন আম্মু অসুস্থ, এর জন্য নিজেরই কাজ কাম করতে হয়।
হুম হ্যাঁ, সব যার ঝড় তুফান আপনার মাথায়, মানে সব ঝড় তুফান আপনার মাথায় এখন।
হুম।
আচ্ছা, চলে ইনকাম দিয়ে চলে মোটামুটি।
টুকটাক চলে, ঘর ভাড়া দিতে পারি না, বাড়িওয়ালা চিল্লা চিল্লি করে।
আহা, কষ্টের জীবন।
বাড়িতে অসুস্থ আম্মু, ছোট দুইটা ভাই, টুকটাক সংসার চলে।
হুম, ছোট ভাইদেরকে লেখাপড়া করাচ্ছেন?
না, খাইতেই তো পাই না ঠিক মতো।
বাসায় থাকে, খেলাধুলা করে আর কি।
হুম। খেলাধুলা করে, বাড়িতে থাকে, আম্মুর কাছে বয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এমনি গ্রামে বাড়ি ঘর আছে?
জায়গা আছে, বাড়ি ঘর নেই।
ও, বাড়িঘর করতে পারেন না?
না,
জায়গা কি আপনার বাপের ছিল, আপনাদেরকে দিয়ে গেছে নাকি আপনাদের কি না?
ওই মনে বাবারই, উনি তো মনে করেন আগেই দিচ্ছে আম্মুরে, তারপর আর যোগাযোগ করে নাই।
বাবার বাড়ি। হ্যাঁ, ও আচ্ছা, তো এখন কি করতে চান? ভিডিওতে আসলেন কি জন্য?
প্রতিবেদনে আছি, ভালো একটা মনের মানুষ চাই, যার জবান ইমান ঠিক থাকবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
হুম, আচ্ছা, তো আপনি সুন্দর মানুষ, একটু লেখাপড়া করছেন, তো আশপাশ থেকে করতে চায় না বিয়ে শাদী?
আশপাশ থেকে করতে চায়, কিন্তু আমি চাচ্ছি আমার মনের মতো একজন মানুষ যা আমাকে বুঝবে।
হুম, আচ্ছা,
অনেকেই তো বলে, তারপরে মনে করো থাকে না, সবসময় পাশে থাকবে না।
হ্যাঁ, মানে না জেনে না বুঝে বিয়ে শাদী করলে তো হবে না, ভবিষ্যৎ তো একটা দরকার, তাই না?
হ্যাঁ, এর জন্যই আছে প্রতিবেদনে। কথাবার্তা বললে বুঝতে পারবো, চিনতে পারবো।
হুম, বিক্রমপুরের মেয়ে আপনি, যে কোনো জেলার মানুষ পাশে দাঁড়াইলে হবে,
যে কোনো জেলার মানুষ দাঁড়াইলেই হবে।
কোনো আপত্তি নাই?
না।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে
নাম্বার বলতে পারবেন?
বলতে পারবো।
বলেন দুই তিনটা করে, সমস্যা নেই। দর্শক, শ্রাবন্তীর নাম্বারটা উনি নিজে বলবে, আমিও বলবো ওনার সাথে। নাম্বারটা দুই তিনটা করে বলে।
Zero one seven eight seven zero five six zero five one.
হুম, একবারে বলে দিলে মানুষ ভালো করে বুঝবো। আমি আরেকবার বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখে দিব।
আপনি বলেন।
নাম্বার হচ্ছে zero one seven eight seven zero five six zero five one. এটাই আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কি বলবেন?
কি বলবো ভাই, যদি প্রবাস থেকেও ফোন দেয় বিয়ে শাদী হবে, দেরি হইলেও সমস্যা নেই, ফোনের মাধ্যমে বিয়ে শাদী করব।
কোনো সমস্যা নেই? হবে।
তারপর সে আসবে, আইসা যদি চায় নিয়েও যাইতে পারে,
হুম হুম মানে অপেক্ষায় থাকবেন আর কি, কোনো সমস্যা নেই।
অপেক্ষায় থাকবো। না।
ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
হুম।
ভিডিও শেষ করি শেষ করি।
কি বলেন? আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর একটা মানুষ চাইলে ওনার জীবন আসতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।